সম্মানীয় দর্শক, আবারও 4 দিন বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্র বিদ্যুৎ। বঙ্গের জন্য সতর্কতাবার্তা জারি করলো আইএমডি কলকাতা। তো তৈরি হয়ে গেছে নয়া সাইক্লোনিক সার্কুলেশন এবং দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা, এর ফলে নাকাল হবে বাংলার জনজীবন। তো এই ব্যাপারে আইএমডি কলকাতা কি আপডেট দিয়েছে আমাদের জন্য দেখে নেব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই আইএমডি কলকাতা বাংলার জন্য কি আবহাওয়া আপডেট রেখেছে। তারপরে আমরা দেখে নেব লাইভ কলকাতার যে আইএমডি কলকাতার তরফ থেকে টিভির স্ক্রিনে রেখে নেব আবহাওয়া আপডেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ সংবাদ। চলুন দেখে নিই। বলা হয়েছে যে আইএমডি ওয়েদার আপডেট ফের একবার অস্বস্তিতে রাখছে, তৈরি হয়ে গিয়েছে নয়া সাইক্লোনিক সার্কুলেশন এবং দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা, এর ফলে একবার নাকাল হবে গাঙ্গেয় সমতলে বসবাসকারীদের জীবন। পাঞ্জাব হরিয়ানা সংলগ্ন হিমালয় পাদদেশ অঞ্চলে তৈরি হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। এছাড়া রয়েছে উত্তর পশ্চিম ভারত সংলগ্ন এলাকাতেও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। তো জেট স্ট্রিম ওয়েন্ডার দাপট দেখা যাবে গাঙ্গেয় সমতলে, যেটা ঘন্টায় 260 থেকে 270 কিমি পর্যন্ত ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে বলে এই আপডেটও কিন্তু দিয়েছে। এর ফলে জনজীবন কিন্তু নাকাল হয়ে যাবে বাংলার। সপ্তাহের প্রথম দিন থেকে আবহাওয়ার বদলের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পূবলি হাওয়ার দাপট বাড়বে, যেটা গতকালই ছিল কিন্তু। এবং সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আংশিক কিন্তু মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং কনকনে ঠান্ডার হাত থেকে রেহাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে, পার্শ্ববর্তী জেলাগুলিতে শীতের আমেজ কিন্তু থাকবে। এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে শীতের দাপট থাকবে অব্যাহত, তুষারপাত থাকবে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম সর্বত্রই কিন্তু সর্বনিম্ন ঠান্ডার হাত থেকে রেহাই নেই। এবং আগামী 3 দিন সোমবার দুপুর থেকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আইএমডি কলকাতা কিন্তু দিয়েছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চলবে কিন্তু শুক্রবার পর্যন্ত। তো রাজ্যে তথা জেলার জনপ্রিয় পর্যটন নগরীতে 24 ঘন্টা দীঘার আবহাওয়ার ছিল সর্বোচ্চ তাপমাত্রা 25.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 14.5 ডিগ্রি সেলসিয়াস। এখন দেখে নেব লাইভ আইএমডি কলকাতার পক্ষ থেকে দেওয়া আবহাওয়া বার্তা টিভি স্ক্রিনে। চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে। এবং আগামী 30, 31, 1 এবং 2 তারিখ কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে বঙ্গে, সতর্কবার্তা রয়েছে।
ভারত এবং বাংলাদেশের জন্য বেশ সতর্কবার্তা রয়েছে, চলুন দেখে নিই।
আগামীকাল থেকে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা হালকাভাবে নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এবং বুধবার ও বৃহস্পতিবার সেই বৃষ্টি আরো একটু বাড়তে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গেও আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, অর্থাৎ দার্জিলিং এ যে হালকা বৃষ্টি হচ্ছে সেই দার্জিলিং এর বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি, অর্থাৎ এই 5 জেলাতে, উপরের দিকের 5 জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার পর্যন্ত। দার্জিলিং এর উঁচু এলাকায়, পার্বত্য এলাকায় আগামী কয়েকদিনে তুষারপাতের সম্ভাবনা, হালকা তুষারপাতের সম্ভাবনা, কারণ সিকিমে তুষারপাত ও বৃষ্টি হবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে, সেখানে বৃষ্টি ও তুষারপাত এবং তার প্রভাব দার্জিলিং এর উঁচু পার্বত্য এলাকায় পড়তে পারে। আগামী বৃহস্পতি শুক্রবারের মধ্যে এই হালকা তুষারপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যে বিহারে যে কোল্ড ডে, তার প্রভাব পড়ছে উত্তর দিনাজপুর ও সংলগ্ন এলাকায় কার্যত শৈত্যপ্রবাহ। সকালের দিকে কুয়াশা থাকবে, উত্তরবঙ্গে বেশি কুয়াশা, দক্ষিণবঙ্গে হালকা কুয়াশা, পরে কোথাও পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ। আগামীকাল থেকে পুরোপুরি হাওয়া বদল।